ছাত্র জনতার দাবিটা ছিল হেঁসিবাদ মুক্ত হওয়া ভূমিদের থেকে দেশ রক্ষা পাওয়া আর বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল ক্রিয়ার পদ্ধতি চেয়েছে এখন আধিপত্য ফেসিসদের এবং চাঁদাবাসদের যে কালো টাকার যে দৌরত্ব সেখানে উনি বাহিনীর মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না পনেরো বছর যেই পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে আমরা দেখেছি ফ্যাসিস সরকার তৈরি হয়েছে কুনি তৈরি হয়েছে মানুষ রাস্তায় নামলে গুণ হতে এটা আমরা দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার হতে আমরা দেখেছি আয়না ঘরের মতো আইয়ামে জাহিরিয়াতে কেউ নেটারজনক মানুষকে কষ্ট দেওয়ার সেই ক্ষেত্র আমরা দেখেছি যার কারণে গণ অভ্যুত্থান চব্বিশে জুলাই না জুলাই চব্বিশ এই হাজার যে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের ছাত্র জনতার দাবিটা ছিল এই দেশ সুন্দর করা ফেসিভাস ফেসিভাল মুক্ত হওয়া উনি হুমিদের থেকে দেশ রক্ষা পাওয়া এই ক্ষেত্রে একানব্বইটার মতো দেশে পিয়ার পদ্ধতি আছে আমরা প্রতিটা ভোটারের তাদের মূল্যায়নের জন্য ভোট পিয়ার পদ্ধতি আমরা দাবি করেছি এরপরে এককভাবে এক সরকার তৈরি হওয়ার মতো পরিবেশ পিয়ার পদ্ধতি থাকে না আর এখানে সংবিধান বারবার একভাবে ক্ষমতায় যাওয়ার পরে যে চটি বই হিসেবে সংবিধানের ব্যবহার করা এই পরিবেশে থাকে না আর বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল পি পদ্ধতি চেয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যেটা সুজন জরিপে এসেছে একাত্তর পার্সেন্টের মতো মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চেয়েছে যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয় সেখানে আমরা নির্বাচনে যাব কীভাবে এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম কারণ এখানে তো আমাদের জানেন মায়া রয়েছে এখানে আমাদের মাদের মায়া রয়েছে তার আগে পরে দিনের ভোর রাখতে বাক্সে ঢুকিয়ে রাখা হতো এখনও তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় নাই আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং পেশিদের এবং চাঁদাবাসদের যে দৌরত্ব কালো টাকার যে দৌরত্ব সেখানে ইন্ডা বাহিনীর মাধ্যমে তাদের পেশি শক্তির মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না এটাই হলো বাস্তবতা বিগত বাংলাদেশের ইতিহাস এই পরিবেশ থেকে বাঁচার জন্যে এখানে পিয়ার পদ্ধতি অতীব জরুরি দেশকে সুন্দর করার জন্যে এখানে আমরা লক্ষ্য করছি যদি পরিবেশ লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় তখন তো আমরা সিদ্ধান্ত অনুযায়ী তখন আমরা বাস্তবতা নির্বাচনের ব্যাপারে আপনাদের সামনে ওইভাবে উপস্থাপন করি